স্বাগত আমার ইউটিউব চ্যানেল STUDY BEST-এ। তো দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কেমিস্ট্রি বিষয় যে কেমিস্ট্রি বিষয়ের উপর এবিটি যে টেস্ট পেপার রয়েছে, এবিটি টেস্ট পেপারে ইউনিট সিক্স, মানে ইউনিট সিক্স হতে কোন অধ্যায়, মৌলের পৃথককরণের নীতি ও পদ্ধতিসমূহ। তো ইউনিট সিক্স যে অধ্যায়, এই অধ্যায় থেকে তিন মার্ক প্রশ্ন করতে হয়। তো এবিটিএ টেস্ট পেপারে যে সমস্ত পেজে এই অধ্যায়তে যে সমস্ত প্রশ্ন এসেছে সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করব। তো আশা করি যে প্রশ্নগুলো টেস্ট পেপার এসেছে এই প্রশ্নগুলো থেকে অবশ্যই পরীক্ষা তোমরা কমন পাওয়া যাবে, পাবে, এই আশা আমার আমার অভিজ্ঞতা থেকে বলছি। তো প্রত্যেকটা প্রশ্নের কোন প্রশ্নে কতটা উত্তর লিখতে হবে, কী লিখলে পূর্ণ পাবে, সেই সম্পর্কে সম্পূর্ণ তোমরা ধারণা পাবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। অবশ্যই তোমরা ভিডিওতে মন দিয়ে ভালো করে দেখবে, অবশ্যই তোমাদের ভিডিওটি উপকারে লাগবে। তো পেজ নাম্বার দিয়ে প্রত্যেকটা প্রশ্নকে কোন কোন প্রশ্ন কোন পেজে এসেছে এবং তার কতটা উত্তর লিখতে হবে। আর একটা জিনিস, এই প্রশ্নগুলো যদি পিডিএফ ফাইল তোমরা পেতে চাও অবশ্যই অবশ্যই চ্যানেলের যে membership রয়েছে তাদের জয়েন করো, তাহলে এই এই চ্যাপ্টারে মানে এই অধ্যায় পিডিএফ তোমরা ডাউনলোড করতে হবে। শুধু এই অধ্যায় নয়, চ্যানেলে যে সমস্ত ভিডিওর পিডিএফ দেওয়া আছে সমস্ত পিডিএফ কিন্তু তোমরা তোমরা কমিউনিটি পোর্শনটাকে ডাউনলোড করতে পারবে। তো চলে এসো ইউনিট সিক্স অর্থাৎ মৌলের পৃথককরণের সাধারণ নীতি ও পদ্ধতি সমূহ। এই অধ্যায়ে যে সমস্ত প্রশ্ন এবিটিএ টেস্ট পেপারে এসেছে সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সত্য আলোচনা করছি একটি ভিডিওর মাধ্যমে। ওকে, শুরু করে যাক। প্রথম প্রশ্ন দেখে নাও কী বলছি, থার্মিট পদ্ধতি। এবারে এবারে পরীক্ষার জন্য এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট। থার্মিট পদ্ধতিকে ব্যবহার লেখো। দেখতে পাচ্ছ পেজ একশো একান্ন পেজে এসেছে। থার্মিট পদ্ধতি কী এবং তার ব্যবহার কী। তোমরা জানো উচ্চ উষ্ণতা অক্সিজেন প্রতি অ্যালুমিনিয়াম তীব্র আসক্তির জন্য কিছু ধাতু যারা এফই, এমএন, ক্রোমিয়াম, তাদের অক্সাইডকে অ্যালুমিনিয়াম চূর্ণসহ উত্তপ্ত করলে অক্সাইড সমূহ অ্যালুমিনিয়াম দ্বারা বিজারিত হয়ে গলিত ধাতু গঠন করে, একেই থার্মিট পদ্ধতি বলা হয়। মানে অ্যালুমিনিয়ামের সঙ্গে এই যে এফই, এমএন, ক্রোমিয়াম এর অক্সাইডকে চূর্ণ উত্তপ্ত করা হয়, ঠিক আছে, উত্তপ্ত গলিত ধাতু উৎপন্ন একেই থার্মিট পদ্ধতি। যেমন যেমন আয়রনের ক্ষেত্রে Fe two Fe two O three aluminium সঙ্গে উত্তপ্ত করলে অ্যালুমিনিয়াম অক্সাইড গলিত আয়রন উৎপন্ন হয়। এই গলিত যেটা আয়রন উৎপন্ন হয় এই প্রক্রিয়া উৎপন্ন গলিত লোহা দিয়ে রেল লাইনে বা বিভিন্ন প্রকার যন্ত্র জোড়া রাখার জন্য দেওয়া হয়ে থাকে। তাহলে এটা হচ্ছে থার্মিট পদ্ধতি, কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট চলে আসো পরের প্রশ্ন দেখে নাও, থার্মিট মিশ্রণ কি। থার্মিট মিশ্রণ কিন্তু ইম্পর্টেন্ট। তিন ভাগ ফেরিক অক্সাইড এবং হচ্ছে বা ক্রোমিয়াম ক্রোমিয়াম অক্সাইড বা ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড এবং এক ভাগ অ্যালুমিনিয়াম চূর্ণের মিশ্রণকে আমরা কী বল থার্মিট মিশ্রণ। ভীষণ ইম্পর্টেন্ট এবারে পরীক্ষার জন্য। নেক্সট প্রশ্ন চলে এসো, নেক্সট প্রশ্ন দেখে নাও, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনে কায়োলাইট ও ফ্লুওস্পারের ভূমিকা কী। এই প্রশ্নটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট যে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে কায়োলাইটের কী ভূমিকা ও ফ্লুওস্পারের কী ভূমিকা। অনেক সময় প্রশ্ন দুটি একসঙ্গে আসে অথবা আলাদা করে কোনো কায়োলাইটের ভূমিকা লিখতে দেয় অনেক সময় বা ফ্লুওস্পারের ভূমিকা লিখতে দেয়, অনেক সময় একসঙ্গে দিয়ে থাকে। তো এটা টেস্টের পেজে পেজে এসে দুশো আটচল্লিশ পেজে এসে এসেছে। দেখো গলিত কায়োলাইট কি অ্যালুমিনিয়াম অ্যালুমিনার দ্রাবক রূপে কাজ করে। এছাড়া গলিত কায়োলাইটের কায়োলাইট দ্রবীভূত অ্যালুমিনিয়াম অক্সাইডে আয়নিত হওয়ার প্রবণতা বৃদ্ধি পায়, ফলে মিশ্রণটি তড়িৎ সুপরিবাহী হয়। এটা হচ্ছে কায়োলাইট মেশানোর এটা কারণ। নেক্সট চলে এসো, অ্যালুমিনার গলনাঙ্ক দেখো প্রায় দু হাজার পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু এর মধ্যে ফসফার মেশালে গলনাঙ্ক কমে যায়, কমে ফলে কি তড়িৎ শক্তি খরচ কম হয় এবং নিম্ন তাপমাত্রায় অ্যালুমিনিয়াম বাষ্পীভূত হয়ে যায় না। ফসফার আবার কি গলিত মিশ্রণের সান্দ্রতা কমিয়ে দেয়, এই কারণের জন্য কিন্তু তো অ্যালুমিনা হচ্ছে তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে ফসফার মেশানো হয়। ওকে, এইভাবে অ্যান্সার লিখবে। Next question, question number four দেখো, যেটা এসেছে একশো একান্ন পেজে, তড়িৎ বিশ্লেষণে অ্যালুমিনিয়াম ধাতু ব্যবহৃত তড়িৎ বিশ্লেষণের সংযুতি রেখো এবং তড়িৎ দ্বারা বিক্রিয়াগুলি রেখো। তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগে লাইক করবে, একটু বেশি করে শেয়ার করতে ভুলবে না। তো তড়িৎ বিশ্লেষণে অ্যালুমিনিয়াম ধাতুর যে উৎপাদনের সময় তড়িৎ বিশ্লেষণের সংযুতি এবং তড়িৎ দ্বারা বিক্রিয়া করে রাখো। তড়িৎ সংযুতি কি না সিক্স ষাট ভাগ কায়োলাইট হচ্ছে টোয়েন্টি ভাগ ফসফার এবং টোয়েন্টি ভাগ বিশুদ্ধ অ্যালুমিনিয়াম মিশ্রণ ব্যবহার করা হয়ে থাকে এবং তড়িৎ সংগঠিত বিক্রিয়া দেখো, এই হচ্ছে ক্যাথোড অ্যানোড বিক্রিয়া, ভালো করে মনে রাখবে। ওকে, নেক্সট প্রশ্ন চলে আসবো। নেক্সট প্রশ্ন দেখে নাও কোন প্রশ্ন এসেছে। দেখে আম্লিক বিকারক উদাহরণ, আম্লিক বিকারক ক্ষারীয় বিকারক উদাহরণ, আম্লিক বিকারক ক্ষারীয় বিকারক হচ্ছে চুনাপাথর, আম্লিক বিকারক হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড। নেক্সট দেখো, জিঙ্কবেন আকরিককে কার্বন বিজারণ আগে তাপজারিত করতে হয় কেন? কি বলছে, জিঙ্কবেন আকরিককে আকরিককে কার্বন বিজারণ আগে তাপ জারিত কেন করতে হয়? দেখে নাও কীভাবে অ্যান্সার করতে হয়, এখানে অ্যান্সার করে দেওয়া আছে। প্রশ্নে আমি খুব বেশি ব্যাখ্যা আমি যেতে পারবো না, কারণ ভিডিও অনেক বেশি লেন্থি হয়ে যায়, তোমরা জাস্ট দেখবে বা স্ক্রিনশট নিয়ে নিতে পারবে। কোশ্চেন নাম্বার সেভেন দেখো, ম্যালাকাইট কি? ম্যালাকাইট কি পরে পেজে দেখে নাও। ম্যালাকাইট হচ্ছে কপারের খনিজকে খনিজ আর সংকর এটা বেশি কপার কার্বনেটকে ম্যালাকাইট বলা হয়। কোশ্চেন নাম্বার এইট ভীষণ ইম্পর্টেন্ট, কপার ম্যাট কি? রাসায়নিক কপার ম্যাট কি বলা হয়? কপার পাইরাইটিস থেকে কপার নিষ্কাশনে তাপজারিত আকরিকে বিগলনের সময় মারুচুল্লির মধ্যে উৎপন্ন কিউপার সালফাইড এবং ফেরাস সালফাইড যে গলি মিশ্রণ গলিত মিশ্রণকে বলা হয় কপার ম্যাট। কপার ম্যাট কিন্তু এই প্রশ্নটা কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এর মধ্যে উপাদান দেখো, কপার ম্যাটের মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট কপার, তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট আয়রন এবং প্রায় পঁচিশ পার্সেন্ট সালফার থাকে। কপার ম্যাট তার রাসায়নিক উপাদান কিন্তু পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট চলে এসো, কার্বন বিজারণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম অক্সাইড থেকে অ্যালুমিনিয়াম নিষ্কাশন করা যায় না কেন? কার্বন বিজারণ একটা পদ্ধতি, এই পদ্ধতিতে অ্যালুমিনিয়াম অক্সাইড থেকে অ্যালুমিনিয়াম নিষ্কাশন করা যায় না কেন? কেন করা যায় না? উচ্চ তড়িৎ ধনাত্মক ধর্মের জন্য অক্সিজেনের প্রতি অ্যালুমিনিয়ামের আসক্তি বেশি। কী বলছে? উচ্চ তড়িৎ ধনাত্মক ধর্মের জন্য অক্সিজেনের প্রতি অ্যালুমিনিয়াম আসক্তি বেশি হয়, ফলে অ্যালুমিনিয়াম অক্সাইড যৌগটি অত্যন্ত সুস্থায়ী হয়। এই সুস্থায়ী অ্যালুমিনিয়াম অক্সাইডকে কার্বন বিজারণ করে অ্যালুমিনিয়ামে পরিণত করতে সক্ষম হয় না। যেহেতু অ্যালুমিনিয়াম অক্সাইডটা খুব সুস্থিত অক্সাইড হয়, এই জন্য কার্বন বিজারণ দ্বারা একে অ্যালুমিনিয়াম পরিণত করতে সক্ষম হয় না। আবার উচ্চ তাপমাত্রায় গিয়ে অ্যালুমিনিয়াম কার্বনের সঙ্গে বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম কার্বাইড তৈরি করে, তাই কার্বন বিজারণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম অক্সাইড থেকে অ্যালুমিনিয়াম নিষ্কাশন করা যায় না। এরকম ভীষণ ইম্পর্টেন্ট ভালো কোশ্চেন, মনে রাখবে ভালো করে। এবার চলে আসুন মারুচুরিতে লোহা নিষ্কাশন বিভিন্ন বিক্রিয়া করে রাখো, খুব ভালো কোশ্চেন। মারুচুরিতে লোহা নিষ্কাশনের রাসায়নিক বিক্রিয়াগুলো, রাসায়নিক বিক্রিয়াগুলো কিন্তু পরীক্ষা আসে, বিক্রিয়াগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কীভাবে এইভাবে মাটির বিভিন্ন অংশের বিক্রিয়াগুলো হয়, দহন অঞ্চল, গলন অঞ্চল, ধাতুমূল গঠন অঞ্চল, ঠিক আছে, বিজারণ অঞ্চল। আমি যেভাবে অ্যান্সার করছি এইভাবে করার চেষ্টা করবে। নেক্সট চলে আসবো আমি পরের প্রশ্নে আসু। পরের প্রশ্ন দেখে নাও, খনিজ মৌল ও ধাতু মৌলের মধ্যে পার্থক্য। অনেক পার্থক্য থাকে, কোন কোন পার্থক্য অবশ্যই দিতে হয়, যে পার্থক্য দিলে নাম্বার কাটার কোনো সুযোগ থাকে না, সেই পার্থক্যগুলো অবশ্যই তোমরা করবে। খনিজ মৌল ধাতু মৌলের পার্থক্য দেখে, খনিজ মৌল ধাতু মৌল হচ্ছে এগুলো হচ্ছে পার্থক্য, ঠিক আছে। এই অধ্যায়টি কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট অধ্যায়, আশা করি যে প্রশ্নগুলো আছে এর মধ্যে তোমরা অবশ্যই পরীক্ষা কম পাবে। এই টেস্ট কিন্তু প্রতিটা প্রশ্নই মন দিয়ে ভালো করে প্র্যাকটিস করবে। কোশ্চেন টুয়েলভ দেখো, কপার সালফাইডের আকরিক কেবলমাত্র তাপজারিত করে ধাতব কপার নিষ্কাশন করা যেতে পারে, ব্যাখ্যা করে। কপার সালফাইড আকরিককে কেবলমাত্র তাপজারিত করেই কি ধাতব কপার নিষ্কাশন করা যেতে পারে? ঠিক আছে, ব্যাখ্যা এখানে দেওয়া দেখবে তোমরা। কোশ্চেন নাম্বার থার্টিন, কোন ধরনের আকরিকের গাঢ়ীকরণ ফেনাবাসন পদ্ধতিতে করা? অবশ্যই সালফাইড আকরিক গাঢ়ীকরণ কিন্তু ফেনাবাসন পদ্ধতিতে এসে থাকে। দুটো পেজে এসে থাকে, দুশো একশো চব্বিশ আর দুশো আটচল্লিশ পেজে এসেছে। নেক্সট পয়েন্ট এসো, নেক্সট পয়েন্ট কী বলছে দেখো না, সালফাইড আকরিকের গাঢ়ীকরণ কোন পদ্ধতি বা ফেনাবাসন বা অন্য পদ্ধতি বলা তৈলবাসন পদ্ধতি বলা হয়, ফেনাবাসন পদ্ধতি কিন্তু সালফাইড আকরিককে গাঢ়ীকরণ হয়ে থাকে। নেক্সট দেখো, কপার ম্যাট থেকে কপার নিষ্কাশনে আম্লিক বিকারক ব্যবহৃত হয়, ব্যবহার করে খনিজ মৌল অপসারণের বিক্রিয়াটি দেখো, অথবা কপার নিষ্কাশনে সিলিকা ব্যবহার করা হয় কেন? কোশ্চেন দুভাবে এসে থাকে, কপার নিষ্কাশন সিলিকা যোগ করা হয় কেন? আর প্রথম কোশ্চেন দেখো, কপার ম্যাট থেকে কপার নিষ্কাশনের সময় প্রথমে উত্তপ্ত বায়ু প্রবাহ চালনা করা হয়, এরপরে এফইএস জারিত হয়ে এফইওতে পরিণত হয়, যাকে অপসারিত করতে আম্লিক বিকারক সিলিকন ডাইঅক্সাইড যোগ করা হয়, এটি এফির সঙ্গে যুক্ত হয়ে এফইএসআইওতে ধাতুমল গঠন করে। ওকে, এইভাবে বিক্রিয়া করে, ঠিক আছে। নেক্সট পয়েন্টে চলে এসো, ভীষণ ইম্পর্টেন্ট, লোহা নিষ্কাশন আয়রন পাইরাইটিস উপযুক্ত নয় কেন? এটা দুশো সাতান্ন পেজে এসে লোহা নিষ্কাশনের ক্ষেত্রে আয়রন পাইরাইটিস উপযুক্ত নয় কেন? উপযুক্ত নয় না, না লোহার প্রধান আকরিক হলেও এতে লোহার পরিমাণ খুব কম থাকে এবং খুব কম এবং কি ফলে খরচ বেশি হয় এবং লোহা উৎপাদনের মানে হচ্ছে আয়রন পাইরাইটিস থেকে লোহার প্রধান আকরিক নয়, এতে লোহার পরিমাণ খুব কম থাকে এবং ফলে খরচ বেশি হয় এবং লোহা উৎপাদনের ক্ষেত্রে, ঠিক আছে। নেক্সট চলে এসো কোশ্চেন নাম্বার সেভেন্টিন, হিমাটাইট থেকে লোহা নিষ্কাশনে লোহা নিষ্কাশনে চুনাপাথর যোগ করা কেন? এটা কিন্তু ভালো কোশ্চেন। চুনাপাথর কেন? কারণ কি না চুনাপাথর মাটির যদি বিয়োজিত হয় ক্যালসিয়াম অক্সাইডে পরিণত হয়, এই ক্যালসিয়াম অক্সাইড আকরিক উপস্থিত সিলিকন ডাইঅক্সাইড অশুদ্ধি থাকে, তার সঙ্গে যুক্ত হয়ে ধাতুমল ক্যালসিয়াম সিলিকেট গঠন করে, ফলে ক্যালসিয়াম কার্বন এখানে ক্ষারীয় বিকারক রূপে কাজ করে। কারণ আরও আয়রন হিমাটাইটের মধ্যে সিলিকন ডাইঅক্সাইড অশুদ্ধি থাকে, অশুদ্ধি দূর করতে কিন্তু ক্যালসিয়াম কার্বনের ব্যবহার করা হয়। ক্যালসিয়াম কার্বন বিয়োজিত হয়ে ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন করে, এর মধ্যে সিলিকন ডাইঅক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে ধাতুমল গঠন করে এখান থেকে বেরিয়ে আসে। এবারে থার্মিট পদ্ধতি নীতি দেখো, থার্মিট পদ্ধতি কী কী নীতি দেখে নাও। থার্মিট কাকে বলা হয়, এটা হচ্ছে নীতি, দেখে ভালো করে দেখবে, থার্মিট পদ্ধতি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এবারে দেখো বিস্টার কপার, ভীষণ ইম্পর্টেন্ট, এটাও একটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। বিস্টার কপার কি না, কপার পাইরাইট থেকে কপার নিষ্কাশন শেষ ধাপে কিউপাস সালফাইড আংশিকভাবে জারিত হয়ে কিউপাস অক্সাইডে পরিণত হয়। এই উৎপন্ন কিউপাস অক্সাইড ও কিউপাস সালফাইড কিউপাস অক্সাইডের মধ্যে শত বিজারণ ঘটে যে গলিত ক্যালসিয়াম কপার উৎপন্ন হয়, তা শীতল হয়ে জমে কঠিন হওয়ার সময় ওর মধ্যে দ্রবীভূত সালফার ডাইঅক্সাইড বুদবুদ আকারে বেরিয়ে আসে। পরে যে কপার পায় তাকে কপার পায় তাতে ফসকা এবং দাগ পড়ে, একেই বিষ্ঠা কপার। বিষ্ঠা কপারের মধ্যে সাতানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট কপার থাকে। এই প্রশ্ন খুব বেশি ব্যাখ্যা যাওয়ার পক্ষে সম্ভব নয়। কপার ধাতু নিষ্কাশন সিলিকার ভূমিকা, আবার এক কোশ্চেনটা এখানে পেজে এসে দুশো বাষট্টি পেজে এসেছে, ঠিক আছে। নেক্সট চলে এসো, জিঙ্ক ব্লেন্ড আকরিকের তাপ জারণের সময় উষ্ণতা নিয়ন্ত্রণ করা প্রয়োজন কেন হয়? খুব ভালো কোশ্চেন, এটাও কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এটা হচ্ছে পঁচাশি পেজে এসেছে। নেক্সট পয়েন্টে চলে এসো। নেক্সট পয়েন্টে আসছে দেখো, জার্মান সীমালের মূল উপাদানকে দেখো, কপার, জিঙ্ক আর নিকেল হচ্ছে জার্মান সীমালের মূল উপাদান। একটি ক্ষারীয় একটা আম্লিক বিকারের নাম লেখো, ক্ষারীয় বিকারক হলো চুনাপাথর, আম্লিক বিকারক হলো silicon dioxide. Question twenty four, জিঙ্কের স্ফুটনাঙ্ক নশো কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড হওয়া সত্ত্বেও কার্বন বিজারণের সময় তাপমাত্রা চোদ্দোশো ডিগ্রি রাখা হয় কেন? ঠিক আছে, এই ধরনের কোয়েশ্চেন কিন্তু এবারে আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। তোমাদের কাছে একটাই অনুরোধ, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করতে কিন্তু একটু ভুলবে না। নেক্সট প্রশ্ন চলে এসে অ্যান্সার হচ্ছে, এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট এসো, তাপজারিত জিঙ্ক অক্সাইডে কার্বন বিজারণের সময় অতিরিক্ত কোক চূর্ণ মেশানোর কারণ কি? তাপজারিত জিঙ্ক চূর্ণে কার্বন বিজারণের সময় অতিরিক্ত কোক চূর্ণ মেশানোর কারণটা, কোক চূর্ণ বেশি করে কেন মেশাতে কারণটা দেখো না, কার্বন বিজারণের সময় zinc carbon monoxide carbon dioxide উৎপন্ন হয়, উচ্চ তাপমাত্রায় কার্বন কার্বন ডাইঅক্সাইড কার্বন উৎপন্ন জিঙ্ককে জারিত করে পুনরায় জিঙ্ক অক্সাইডে পরিণত করে, মানে উচ্চ তাপমাত্রায় কার্বন অক্সাইড কার্বন ডাইঅক্সাইড জিঙ্ককে জারিত কার্বন জিঙ্ক অক্সাইডে পরিণত করে এবং ফলে কী হয়, এবং কার্বন কার্বন বিজারণের সময় যাতে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় না হয় সেই জন্য অতিরিক্ত কোক চূর্ণ মেশানো হয়। অতিরিক্ত কোক কার্বন ডাইঅক্সাইড বিজারিত করে কার্বন মনোক্সাইড পরিণত করে দেয়, পরে জিঙ্ককে আর জিঙ্ক আর কার্বন ডাইঅক্সাইড জারিত হতে পারে না। এখানে দেখে নাও, এই যে অতিরিক্ত যে যদি কোক মেশানো হয় কার্বন ডাইঅক্সাইডকে কার্বন মনোক্সাইডে পরিণত করে দেয়, পরে কার্বন ডাইঅক্সাইড আর জিঙ্ককে বিজারিত বিজারিত করে মানে জারিত করে জিঙ্ক অক্সাইডে পরিণত করতে পারে না। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে স্পাইজেল কি, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এবারের জন্য। স্পাইজেল কি? স্পাইজেল হলো কার্বন ম্যাঙ্গানিজ আয়রনের সংকর ধাতু। স্টিল উৎপাদনে স্পাইজেলের ভূমিকা এখানে সেটা হচ্ছে স্টিল, তার কী কী ভূমিকা রয়েছে স্পাইজেলের, এটা হচ্ছে ভূমিকা ভালো করে দেখবে। নেক্সট চলে এসো, নেক্সট হচ্ছে আরও একটা ভূমিকা রয়ে গেছে স্পেল্টার কি। স্পেল্টার কি ভালো করে দেখবে, স্পেল্টার কি এক মার্কের প্রশ্ন। এবার হচ্ছে দেখে নাও রিচিং কী বলা হয়, এটা হচ্ছে আটান্ন পেজে এসেছে রিচিং কি। তারপর হচ্ছে পোলিং কি, দেখো পোলিং কি, এটা হচ্ছে একশো দুশো একচল্লিশ পেজে এসেছে, ঠিক আছে। নেক্সট লাস্ট পেজ চলে এসে দিলাম। লাস্ট পেজে কী বলছে, ইনভারের উপাদানের উপর sixty per sixty four percent Fe আর থার্টি সিক্স পার্সেন্ট নিকেল, এটা হচ্ছে চুরানব্বই পেজে এসেছে। এবং ভস্মীকরণ তাপজারণের মধ্যে পার্থক্য, ঠিক আছে। এই তাহলে এবিটি টেস্টে যে সমস্ত প্রশ্ন এই অধ্যায় থেকে এসে সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সূত্র আলোচনা শেষ করলাম। ভালো লাগলে লাইক করবে, এটা শেয়ার করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে। আর চ্যানেলের membership দিলে অবশ্যই প্রশ্ন করে পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারো। কমেন্ট।